ষষ্ঠ মূলনীতি, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকুদা মালুমান মাহসুরা। ওয়ালা তাজআল ইয়াদাকা, তোমরা তোমাদের দু হাতকে মাগলুলাতান ইলা উনুকিকা, ঘাড়ের সাথে বেঁধে রেখো না। আল্লাহর ভাষা খুবই অলঙ্কারপূর্ণ ভাষা। দেখেন কেমন কথা কেমন ভাবে বলছে যে হাত থেকে কি ঘাড়ের সাথে বাঁধে? এটা তো বাঁধে কখন, হয়তো কেউ যখন অ্যারেস্ট হয় পুলিশ বলে বাধ্য করে হাত দুটো জোর করে ঘাড়ে রাখ, সেটা আলাদা কথা। আল্লাহ তো এখানে আপনার নিজেকে বলছে যে নিজের হাতকে নিজের ঘাড়ের সাথে বেঁধে রেখো না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাস, তাকে আবার ছেড়েও দিও না। ফাতাকুদা মালুমান মাহসুরা, যদি এরকম করো তাহলে তুমি নিন্দিত হয়ে যাবে। ঘাড়েও বাঁধা নিষেধ, ছেড়ে দেওয়া নিষেধ। তার মানে কি? তার মানে হলো একেবারে হাড় কিপটা হয়েও না, মানে টাকা আছে একেবারে এমন করে চেপে ধরবো কেউ যাতে না পায়, বুঝলেন না? এমন কৃপণও আছে নিজের বউ ছেলেকেও টাকা দিতে রাজি না, ওইভাবে টাকা বালিশের তলে রাখতে রাখতে মরেও যায়। মরার পর দেখা যায় যে কসুর দিলে অনেক টাকা। এরকম ঘটনা আপনারা শুনেছেন তো একটা কি? এরকম অনেক শোনা যায়। আর চিকিৎসাই ভালো করে হয়নি, নিজের চিকিৎসা টাকা খরচ করেনি। এটা হচ্ছে ঘাড়ের সাথে হাত বাঁধার উদাহরণ, মানে এরা হচ্ছে মারাত্মক কৃপণ। আবার ছেড়ে দেওয়া যাবে না, একেবারে কেউ আসলো কিছু আছে বেশি উদার হতে হতে এমন যে সব দিয়ে দিল, দিয়ে দুপুর বেলাতে দেখা যায় বউ ছেলের খাবার নেই, এরকম করাও যাবে না। এ বিষয়ে একটা হাদিস পাওয়া যায় মদিনা শরীফের ঘটনা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আম্মা আপনাকে পাঠিয়েছে আমাকে একটা জামা দিতে। তো রাসূল বলছেন, আমার কাছে তো এই মুহূর্তে জামা নাই, তোমার মাকে বলো যে জামা আসলে দিব, যে ভদ্রভাবে যেটা বলা। ও ছেলে আবার ঘুরে এসে বলছে, আম্মা বললো যে আপনার গায়ে যে জামা আছে ওটি দিয়ে দিতে। আমার রসুলের মন তো অনেক বড় ছিল, যেহেতু সরাসরি বলে জামা কিন্তু খুলে দিয়ে দিয়েছে। এদিকে আজান হয়েছে, আকামত হবে, কিন্তু রসুল আর মসজিদে নাই। বেলাল রাদিয়াল্লাহু আনহু শেষে সালাম কালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে দেখছে রসুলের এই অবস্থা। তো কেউ কেউ বলেন যে আয়াতটা ঠিক ওই প্রেক্ষিতে নাযিল হয়েছে, তবে যেহেতু আয়াতটা মক্কি এজন্য আমরা ওটা বলি না, বলি যে ঘটনার সাথে এটা কি আছে, মিল আছে। যে এরকম উদার হতেও আমার রব্বুল আলামিন নিষেধ করেছেন। এই দুটা মূল, এই মূলনীতিটা বাস্তবায়নের জন্য ইসলামী সমাজে যে কাজটা করা হয়েছে সেটা হলো এই যে যাকাত এবং সদকা, যাকাত এবং সদকা দিতে শেখানো হয়েছে যাতে করে আপনার মনটা কি হয়, কৃপণতাটা দূর হয়। যাকাত সদকা দেওয়ার অভ্যাস করলে কি হবে, কার্পণ্যতা তা সরে যাবে। আর হাতকে ছেড়ে দিয়ে লজ্জিত হওয়া যাবে না, এই ব্যাপারে ইসলামের একটা বিধান আছে। সেটা হলো এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ এসে বলেছে, ইয়া রাসূল আমি সব সম্পদ আপনাকে দিয়ে দিব। রসুল বলেছে না, তা পারবে না, তোমার পরিবারের জন্য রাখো। ইয়া রাসূল আমি অর্ধেক দিয়ে দেবো, বলছে না, তাও পারবে না। ইয়া রাসূলুল্লাহ তিন ভাগের এক ভাগ দেবো, বলছে এইটা পারবো। রসুল কিন্তু কন্ট্রোল করেছে। তার মানে আপনি নিজের ওয়ারিসকে, তাদের অধিকার আছে, তাদের অধিকার আছে না, তাদের অধিকার আছে। আপনি মনে করলেন যে আবেগে গোটা মসজিদকে দিয়ে দেবো, গোটা মাদ্রাসাকে দিয়ে দেবো, গোটা অমুককে দিয়ে দেবো, এই কাজটা ইসলাম কিন্তু আবার কি করেছে, সর্বোচ্চ একটা লিমিট করে দিয়েছে যে হ্যাঁ পারবে, তিন ভাগের এক ভাগ পারবে, কিন্তু দুই ভাগ নিজের যারা ওয়ারিস তাদের জন্য তোমাকে অবশ্যই রেখে যেতে হবে। মানে এই প্রত্যেকটা ভিত্তিতে কিন্তু ইসলামের আবার কি আছে, আলাদা আলাদা নির্দেশনাবলী আছে।